আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধান নিয়ে আলোচনা করব। এটা রয়েছে সাতান্ন এবং আটান্ন পৃষ্ঠার মধ্যে। এই অধ্যায়টির নাম হলো পদার্থের গঠন। সাতান্ন পৃষ্ঠায় কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। এরপর আটান্ন পৃষ্ঠার মধ্যে রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো প্রথমে আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। প্রথম বহুনির্বাচনী প্রশ্নটা হলো, জেড একটি মৌল যার প্রোটন সংখ্যা হলো একশো এগারো এবং ভর সংখ্যা হলো দুইশত বাহান্ন। নিচের কোনটি দ্বারা পরমাণুটিকে প্রকাশ করা যায়? এটার অ্যান্সার হবে ঘ, দুইশো বাহান্ন উপরে একশো এগারো নিচে। এটার জন্য ব্যাখ্যাটা চলো আমরা দেখে নেই। মৌলের পরমাণুকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়, যেমন এক্স উপরে এ নিচে হলো পি। এই ক্ষেত্রে এক্স হলো নমুনা মৌল, অর্থাৎ যেই কোনো মৌল হতে পারে এক্স, এবং এ হলো এটার ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যাটা উপরে থাকবে, এবং পি এটা হলো মৌলের নিচে থাকবে, আর পিটা হলো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এই দুইটা কিন্তু একই জিনিস, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। মৌলটির বাম দিকে একটু নিচে এটা লেখা হবে এই যে এখানে। এরপর আরেকটা তোমাদেরকে অ্যাডভান্সড জিনিস শিখিয়ে দেই, সেটা হলো যদি কখনো তোমাকে নিউট্রন সংখ্যা বের করতে বলে তাহলে কিন্তু তুমি এ মাইনাস পি অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাকে বিয়োগ দিলে নিউট্রন সংখ্যাটা বের করে নিতে পারো। এখানে দেখো দুইশো বাহান্ন ছিল, দুইশো বাহান্ন থেকে যদি আমরা একশো এগারো বিয়োগ দেই তাহলে কিন্তু এখানে আমরা এই মৌলটার যেই নিউট্রন সংখ্যা রয়েছে সেটা পেয়ে যাব। তাহলে এটা অ্যাডভান্স তোমরা শিখে নিলা, পরবর্তীতে কিন্তু এটা কাজে লাগবে। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত? এখানে এক্স প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। এক্স জিনিসটা দেখো, এখানে দুইটা আইসোটোপ দেয়া আছে এক্সের, আর এটার পর্যাপ্ততার শতকরা পরিমাণও দেয়া আছে পঁচিশ এবং পঁচাত্তর। এটার যদি পারমাণবিক ভর আমরা বের করতে যাই তাহলে সেটা একটু গাণিতিকভাবে বের করতে হবে। চলো আমরা প্রসেসটা দেখে নেই। আমাদেরকে যে উদ্দীপক বা বক্সটা দেয়া আছে সেটা হতে এক্স মৌলের একটি আইসোটোপের ভর সংখ্যা আমরা পাচ্ছি হলো এই যে একশো ছিচল্লিশ, এবং পর্যাপ্ততার শতকরা পরিমাণ পাচ্ছি হলো এখানে পঁচিশ। তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে পি সমান হলো একশো ছিচল্লিশ প্রথমটার জন্য, এইটা আইসোটোপের ভর সংখ্যা, এবং শতকরা পরিমাণ এই যে প্রথমটার জন্য সেটা আমরা লিখতে পারি এম সমান পঁচিশ। আবার এক্স মৌলের অপর আইসোটোপের ভর সংখ্যা এটাকে আমরা দেব কিউ দিয়ে, এবং এখানে আছে হলো একশো চুয়ান্ন, তাহলে কিউ সমান একশো চুয়ান্ন লিখলাম, এবং পর্যাপ্ততার শতকরা পরিমাণ এখানে এটাকে এন দ্বারা প্রকাশ করব, তাহলে এটা হবে পঁচাত্তর। এটা নিয়ে কিন্তু তোমাদের বইয়ে সূত্র দেয়া আছে, শেষের দিকে তোমরা একটু দেখে নিতে পারো। তো এইবার জানা আছে যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা হলো P into M plus Q into N by একশো। তাহলে এই সূত্রের মধ্যে আমরা এই মানগুলো বসিয়ে দিই। মানগুলো বসানোর পর একশো দিয়ে ভাগ করলে হবে একশো বাহান্ন। তাহলে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে গ নাম্বার একশো বাহান্ন। তিন নম্বর কোয়েশ্চেন হলো একটি মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যদি four point four eight two into ten inverse twenty three gram হয় তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? এর অ্যান্সারটাও চলো আমরা দেখে নেই। প্রসেসটা হলো, জানা আছে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের যে সূত্রটা সেটা হলো মৌলের একটি পরমাণুর ভর তথা প্রকৃত ভর বাই একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ। এখানে একটি পরমাণুর ভর কিন্তু আমাদেরকে দেয়া আছে এইটা, তাহলে আমরা উপরে এইটা বসিয়ে দিব। এই যে আমরা এখানে কিন্তু ওই মানটা বসিয়ে দিয়েছি। এরপর নিচে কিন্তু কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশ দিতে হবে, এটা মুখস্থ রাখতে হবে। তোমাদের বইয়ের শেষের দিকে কিন্তু আছে তৃতীয় অধ্যায়, তোমরা এটা একটু দেখে নিতে পারো। এটা হলো one point six six into ten to the power twenty four. এইবার এটা দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে হবে সাতাশ। তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হচ্ছে ঘ নাম্বারটা সাতাশ। এরপর চার নাম্বার কোয়েশ্চেন হলো অ্যালুমিনিয়াম সাতাশ বাই তেরো সংকেতটিতে মৌলের প্রোটন সংখ্যা হলো তেরো, ভর সংখ্যা সাতাশ, ইলেকট্রন সংখ্যা হলো দশ। আমরা কিন্তু এক নাম্বারে দেখে এসেছি, এক নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল ওইখানে দেখছি উপরেরটা ভর সংখ্যা সাতাশ, তাহলে ভর সংখ্যা সাতাশ এটা ঠিক আছে। প্রোটন সংখ্যা হলো নিচেরটা, এটা তেরো, এখানেও তেরো, এটাও ঠিক আছে। কিন্তু ইলেকট্রন সংখ্যা কিন্তু লিখছে দশ। আমরা জানি কোনো একটা মৌলের মধ্যে যতটা প্রোটন সংখ্যা থাকে ঠিক ততটাই কিন্তু ইলেকট্রন সংখ্যা থাকে। তাহলে এইখানে যেহেতু তেরোটা প্রোটন ছিল, তেরোটা ইলেকট্রন থাকার কথা ছিল, যেহেতু এখানে দশটা, তার মানে তিন নাম্বারটা ভুল। তাহলে অ্যান্সার হবে এক এবং দুই, এই ক নাম্বারটা। এরপর পাঁচ নাম্বার হলো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এটা মুখস্থ রাখতে হবে। তোমরা চতুর্থ অধ্যায় যদি একটু পড়ো পর্যায় সারণীর, সেখানে তোমরা পর্যায় সারণীর যে মৌলগুলো আছে সেখানে উনিশ নাম্বারটা দেখতে পাবে তোমরা, পটাশিয়াম কে দিয়ে লেখা, কে দিয়ে পটাশিয়ামকে বোঝায়, ওইটা কিন্তু তোমরা মুখস্থ করে নিবে। ভিডিও দেখে নিতে পারো, আর ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে শর্টকাটে কিভাবে তোমরা মৌলের নামগুলো মুখস্থ রাখবে, সেখান থেকে তোমরা একটা শর্টকাট ভিডিও দেখে নিতে পারো। প্রথম তিরিশটা পঁয়ত্রিশটা যদি মনে রাখো তাহলে এনাফ, তোমার এসএসসি এইচএসসিও কাভার হয়ে যাবে ওইগুলো দিয়েই। তাহলে তোমরা ওইখান থেকে ভিডিও যে কোনো একটা দেখে নাও শর্টকাটের জন্য। এরপর ছয় নং কোয়েশ্চেন হলো এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে?
এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। বোর পরমাণু মডেল অনুসারে প্রধান শক্তি স্তর উপশক্তি স্তরে কিন্তু বিভক্ত থাকে। এক্ষেত্রে এন সেল বা প্রধান শক্তি স্তর হচ্ছে চতুর্থ সেল, কারণ আমরা জানি কে, এল, এম এবং এন দিয়ে প্রধান যে শক্তি স্তর সেগুলোকে চিহ্নিত করা হয়। তাহলে এন হয় হলো চার নাম্বার শক্তি স্তর। তাহলে চার নাম্বার সেল যেহেতু, যেখানে এন সমান হবে চার, উপশক্তি স্তরকে কিন্তু এল দিয়ে প্রকাশ করা হয়। আমি আশা রাখি তোমরা তোমাদের তৃতীয় অধ্যায় খুব ভালোভাবে পড়েছ এবং চতুর্থ অধ্যায় সম্পর্কেও কিছুটা হলেও ধারণা আছে। যদি ধারণা থাকে তাহলে কিন্তু এগুলো তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এন দিয়ে আমরা কিন্তু এই যে চতুর্থ এটাকে প্রকাশ করলাম, যেটা তোমাদের বইয়ে দেয়া আছে, এবং উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয় ছোট হাতের। জানা আছে এল তথা উপশক্তি স্তরের মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়ে থাকে। তাহলে এখানে এন সমান যদি চার হয় তাহলে এন এর জায়গায় আমরা চার বসাবো, চার থেকে এক বিয়োগ হলে হবে তিন। যেহেতু আমরা এখানে সূত্রের মধ্যেই দেখতে পেয়েছি যে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়, তার মানে এখন এল সমান যদি শূন্য চার হয় তাহলে শূন্য থেকে তিন পর্যন্ত হবে, কারণ চার থেকে এক গেলে তিন হয়, তাহলে শূন্য থেকে তিন পর্যন্ত কি কি আছে জিরো ওয়ান টু থ্রি। তাহলে এই চারটি হবে উপশক্তি স্তর, যাকে four S, four P, four D এবং ফোর এফ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এন সমান যদি ফোর হয় তাহলে এই অরবিটাল, এখানে চারটা অরবিটাল থাকবে এটার মধ্যে। তাহলে সঠিক যে উত্তরটা সেটা হবে ঘ নাম্বারটা। এরপর সাত নাম্বার কোয়েশ্চেনটা হলো স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা একুশ, স্ক্যান্ডিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি? এটার অ্যান্সার কিন্তু হবে গ নাম্বারটা, কারণ এইখানে আগে ফোর এস এর যেই অরবিটালটা আছে সেটা পূরণ করবে, এরপর এই ডি এর মধ্যে আসবে। এখানে এস এর ঘরে দুইটা দিলে যেহেতু এটা পূর্ণ হয় তাই এটা স্টেবল হবে, এই কারণে এই ঘরে দুইটা গিয়ে তারপর ডি এর ঘরে একটা আসবে। এখানে প্রথম সৃজনশীলটা হলো একটি মৌলের পরমাণুর মডেল আঁকার জন্য বলা হলে নবম শ্রেণীর ছাত্র ফরিদ নিচের চিত্রটি অঙ্কন করল। কয়ের কোয়েশ্চেন, পারমাণবিক সংখ্যা কাকে বলে? এর অ্যান্সার হলো কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো এই যে চৌষট্টি বাই উনত্রিশ এক্স এবং চৌষট্টি বাই ত্রিশ ওয়াই পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন ও প্রোটন সংখ্যার যোগফলকে উক্ত পরমাণুর নিউক্লিয়ন সংখ্যা বলে। নিউক্লিয়ন সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে ওই পরমাণুতে থাকা নিউট্রনের সংখ্যা নির্ণয় করা যায়।
উল্লেখিত পরমাণু দুটি হলো এইটা এবং এইটা। এখানে এক্স ও ওয়াই মৌল মৌল দুটির ভর সংখ্যা চৌষট্টি, অর্থাৎ তাদের নিউক্লিয়ন সংখ্যা কিন্তু সমান, কারণ নিউক্লিয়ন সংখ্যা মানেই হলো এই যে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল বা ভর সংখ্যা যেটা সেটা। তাহলে এখানে কিন্তু ভর সংখ্যা সমান বা নিউক্লিয়ন সংখ্যা সমান, একই কথা। বুঝতে হবে যে নিউক্লিয়ন যেই জিনিসটা, ভর সংখ্যা কিন্তু ওই জিনিসটাই। এই এক্স ও ওয়াই মৌল দুটির ভর সংখ্যা চৌষট্টি, অর্থাৎ তাদের নিউক্লিয়ন সংখ্যা সমান, কিন্তু এক্সের নিউট্রন সংখ্যাটা কত হবে বলতো? আমরা কিন্তু দেখে আসছি আগের ভিডিওতেও, নিউট্রন সংখ্যা হলো ভর সংখ্যা থেকে পরমাণুর যে পারমাণবিক সংখ্যা সেটা বাদ দিলে যা থাকে সেইটা। চৌষট্টি থেকে উনত্রিশ বাদ দাও তাহলে হবে পঁয়ত্রিশ, আবার এখানে চৌষট্টি থেকে ত্রিশ বাদ দাও তাহলে হবে চৌত্রিশ। তাইলে এক্স ও ওয়াই এর নিউট্রন সংখ্যা পরস্পর কিন্তু ভিন্ন, একটা কম বেশি। এজন্য এইটা এবং এইটা পরমাণু দুটির নিউক্লিয়ন সংখ্যা সমান হলেও নিউট্রন সংখ্যা ভিন্ন। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, ফরিদের আঁকা চিত্রটি যে পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে সেই পরমাণু মডেলটি বর্ণনা করো। এর অ্যান্সারে আমরা লিখব, উদ্দীপকের চিত্রানুসারে নবম শ্রেণীর ছাত্র ফরিদের আঁকা পরমাণুর মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নির্দেশ করে। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে রাদারফোর্ডের যেই স্বীকার্যগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে এখন কিন্তু আমরা সেগুলোই উত্তরে তুলে ধরব। প্রথমটা হলো, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, একে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। দ্বিতীয়টা, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসকে পরিবেষ্টিত করে রাখে। তিন নম্বর, সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুর ইলেকট্রনগুলো এর কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে সতত ঘূর্ণায়মান। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসের ও ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনসমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল এবং ঘূর্ণায়মান ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান। এখানে একটা চিত্র দেওয়া আছে রাদারফোর্ডের পরমাণু মডেলের। এটা হলো নিউক্লিয়াস এবং এটা হলো ইলেকট্রন। এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে সর্বদাই ইলেকট্রনগুলো এরকমভাবে ঘুরছে। রাদারফোর্ড পরমাণু মডেলে নিউক্লিয়াসের ধারণা অন্তর্ভুক্ত আছে বলে একে পরমাণুর নিউক্লিয়ার মডেলও বলে। আবার সৌরজগতের সাথে সাদৃশ্য রেখে মডেলটি কল্পনা করা হয়েছে বলে তাকে সোলার সিস্টেম অ্যাটম মডেলও বলা হয়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, অঙ্কিত চিত্র অনুসারে পরমাণু কেন স্থায়ী হবে না তা আলোচনা করো। এর অ্যান্সার আমরা লিখব, ফরিদের আঁকা চিত্র অনুসারে পরমাণু স্থায়ী হবে না, নিচে তা আলোচনা করা হলো। একটু যদি খেয়াল করো এইখানে তাহলে দেখতে পাবে এই যে ইলেকট্রনটা এটা কিন্তু এই কক্ষপথে আসা যাওয়া করবে। তাহলে এইখান থেকে যদি এরকমভাবে ঘুরতে ঘুরতে আসতে থাকে একবার কিন্তু আইসা এটা এই যে এইখানে পতিত হবে, তাহলে কিন্তু এই পরমাণুটা পরমাণুর কিন্তু আর অস্তিত্ব থাকবে না, কারণ যেহেতু এটা এইখান থেকে আইসা এইখানে পড়ে যাবে নিউক্লিয়াসে, তখন কিন্তু পরমাণুটা আর থাকবে না। তো এটাই আমরা এখানে বলবো। ম্যাক্সওয়েলের তড়িৎ গতিবিদ্যার সূত্র অনুসারে আধানযুক্ত কোনো কণা শূন্যে আবর্তিত হতে থাকলে কণাটি তার চারপাশে ক্রমাগত তড়িৎচুম্বকীয় তরঙ্গ সৃষ্টি করে, ফলে ওই কণা থেকে সর্বদা শক্তির বিকিরণ হতে থাকে। তড়িতাধানযুক্ত নিউক্লিয়াসের চতুর্দিকে বৃত্তাকার কক্ষপথে অপর তড়িৎবাহী ইলেকট্রন কণা ঘূর্ণায়মান অবস্থায় একই নিয়ম অনুসরণ করে ক্রমাগত তড়িৎ চুম্বকীয় তরঙ্গরূপে শক্তির বিকিরণ করতে থাকে। এইখানে এটা কিন্তু দেওয়া হয়েছে, যেটা বইয়ের মধ্যে উল্লেখ করা ছিল সেইটা। বৃত্তাকার ইলেকট্রনটা এরকমভাবে ঘুরতে ঘুরতে এসে এই নিউক্লিয়াসে পতিত হয়। আর চিত্র একে বলা হয়েছে পরমাণুর ইলেকট্রনে ক্রিয়াশীল বল, অর্থাৎ ইলেকট্রনের মধ্যে বলটা যেইভাবে ক্রিয়া করে সেটা, এটা হলো নিউক্লিয়াসটা। আর এটা হলো কেন্দ্রাকর্ষী বল, অর্থাৎ এই যে ইলেকট্রনটা আছে সেটাকে কিন্তু কেন্দ্রের দিকে এটা আকর্ষণ করে, প্লাস মাইনাসটাকে আকর্ষণ করতে থাকে। আর এদিক দিয়ে যেটা অপরপক্ষে থাকে সেটা হলো কেন্দ্র বিকর্ষী বল, আর এটা হলো ঘূর্ণায়মান ইলেকট্রনটা পুরোটা, আর এটা হলো সমবৃত্তীয় গতি, অর্থাৎ এই সমবৃত্তীয় গতিতে এটা এরকমভাবে এই পথে পরিভ্রমণ করতে থাকে। এরপর আমরা লিখব, ফলে ইলেকট্রনের অন্তর্নিহিত শক্তি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হবে এবং গতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ এটা চলতে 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 ধীরে ধীরে এটার গতিটা কমতে থাকবে। ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল ও বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণনজনিত কেন্দ্র বিকর্ষী বলের সমতা রক্ষা করার জন্য বৃত্তাকার ব্যাসার্ধ ক্রমাগত হ্রাস পেতে থাকবে এবং একসময় ইলেকট্রন নিউক্লিয়াসের দিকে এগিয়ে যেতে যেতে অবশেষে নিউক্লিয়াসে পতিত হয়ে বিলীন হয়ে যাবে। অতএব রাদারফোর্ডের সৌর পরমাণু মডেল অনুসারে পরমাণু স্থায়ী হবে না। এরপর চলো আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখে নেই। দ্বিতীয় প্রশ্নের মধ্যে বলা হয়েছে এ মৌল সিক্সটি কোবাল্ট, বি মৌল হলো thirty two phosphate phosphorus, C যৌগ হলো হাইড্রোজেন সালফেট। ক হলো প্রতীক কাকে বলে? এর অ্যান্সার আমরা লিখব, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে।
খ নাম্বার হলো পরমাণুতে কখন বর্ণালীর সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে শক্তির উৎস থেকে মৌলের অসংখ্য পরমাণুর একই ইলেকট্রন বিভিন্ন পরিমাণে শক্তি শোষণ করে উদ্দীপিত অবস্থায় বিভিন্ন নির্দিষ্ট শক্তি স্তরে লাফিয়ে চলে। পরে শক্তির উৎস সরিয়ে নিলে ওই অসংখ্য হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন শক্তি বিকিরণ করে একই নিম্ন শক্তি স্তরে ফিরে আসে এবং তখনই বর্ণালীর সৃষ্টি হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করো, অর্থাৎ এইটার হাইড্রোজেন সালফেটের। খুবই সহজ, চলো আমরা এটার অ্যান্সারটাও দেখে নেই। উদ্দীপকে সি যৌগটি হচ্ছে হাইড্রোজেন সালফেট। হাইড্রোজেন সালফেট যৌগের অণুতে উপস্থিত হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভরটা হলো এক। তোমরা যদি তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীতে যাও তাহলে কিন্তু পারমাণবিক ভরটা এখানে দেখতে পাবে এক এবং পরমাণুর সংখ্যা হলো দুই। সালফার এস পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হলো বত্রিশ। এই যে সালফার, সালফারের জন্য কিন্তু আমরা জানি ওটার আপেক্ষিক পারমাণবিক যেই ভরটা আছে সেটা হলো বত্রিশ এবং পরমাণুর সংখ্যা হলো এক। আবার অক্সিজেনের পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হলো ষোলো এবং পরমাণুর সংখ্যা কিন্তু এখানে আছে চারটা, এই যে চারটা, হাইড্রোজেন দুইটা আর সালফার হলো শুধু একটা। এখন আমরা আপেক্ষিক পারমাণবিক ভরের আণবিক ভরের যে সূত্রটা সেটা কিন্তু আমরা জানি যে প্রতিটা হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভরের সাথে ওইটার পরমাণু সংখ্যা গুণ করে যোগ করলে পুরোটা আমরা ওইটার মান পেয়ে যাব। তাহলে হাইড্রোজেন সালফেটের আপেক্ষিক আণবিক ভর হবে ওয়ান গুণ দুই, হাইড্রোজেনের জন্য হলো এক গুণ দুই, সালফারের জন্য হলো এই যে এখানে যেহেতু আমরা জানি সালফার আছে হলো একটা এবং এটার পারমাণবিক ভর হলো বত্রিশ, তাই আমরা এই একটাকে বত্রিশ দিয়ে গুণ করব। আবার এইখানে অক্সিজেনের যেহেতু পারমাণবিক ভর হলো ষোলো এবং এটার পরমাণু সংখ্যা আছে কয়টা? চারটা, তাই আমরা দুইটাকে ষোলো এবং চারকে গুণ করব। এবার এই সবগুলোকে যোগ করব, করলে হবে আটানব্বই। আর এটাই হলো এই গয়ের অ্যান্সার, অর্থাৎ হাইড্রোজেন সালফেটের যৌগের আপেক্ষিক পারমাণবিক ভর হলো আটানব্বই। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এ এবং বি এর আইসোটোপগুলো আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। এটার অ্যান্সার আমরা লিখব তেজস্ক্রিয় আইসোটোপের নিয়ন্ত্রিত ব্যবহার দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে যেটি অন্যভাবে করা দুঃসাধ্য। বর্তমানে তেজস্ক্রিয় আইসোটোপ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিচে এ মৌল অর্থাৎ কোবাল্ট এবং বি মৌল অর্থাৎ ফসফরাস আইসোটোপগুলোর গুরুত্ব তুলে ধরা হলো।
কোবাল্ট আইসোটোপ, এটা হলো সিক্সটি কোবাল্ট। টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়ে তেজস্ক্রিয় আইসোটোপ সিক্সটি কোবাল্ট ব্যবহার করা হয়। এই আইসোটোপ থেকে নির্গত গামা রশ্মি ক্যান্সারের কোষকলাকে ধ্বংস করে। পোলট্রি ফার্মে ব্যাকটেরিয়াজনিত রোগের উদ্ভব হলে সিক্সটি কোবাল্ট থেকে নির্গত গামা রশ্মি ব্যবহার করে নিরাময়ের ব্যবস্থা করা হয়। এরপর থার্টি টু ফসফরাস আইসোটোপ, রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় থার্টি টু ফসফরাসের ফসফেট ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় থার্টি টু ফসফরাসযুক্ত ফসফেট দ্রবণ উদ্ভিদের মূল ধারায় সূচিত করা হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অধ্যায়টা আছে, চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী, এটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।